সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন কমিশন। এই কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রাজনৈতিক দলের সাথে সংলাপ শুরুর আগে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে নিরপেক্ষ রেফারির ভূমিকায় থাকতে চায় ইসি।
আরপিও সংশোধন ও আচরণবিধি প্রকাশের পর রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের এই মতবিনিময় সভা। প্রথম দিনের আলোচনায় ভোটের পরিবেশ এখনও তৈরি হয়নি বলে দাবি করেন নেতারা। আইনশৃঙ্খলা নিয়েও উদ্বেগ জানান কেউ কেউ।
আমি মনে করি এখনো পর্যন্ত যথেষ্ট নিরাপত্তা সংকট বিরাজ করছে। একটা নিরাপত্তা সিকিউরিটি অপারেশন করা উচিত, যাতে করে জনমনে স্বস্তি ফিরে আসে।
যদি ভোটের পরিবেশ সৃষ্টি হওয়ার আগে নির্বাচন দেওয়া হয়, তাহলে সে আবার সেই জুলুমের নির্বাচন হবে, আবার ব্যালট পেপার ছিনতাইয়ের নির্বাচন হবে, আবার কেন্দ্র দখলের নির্বাচন হবে।
জাতীয় নির্বাচনের আগে যদি আরেকটা নির্বাচন নির্বাচন কমিশনের উপরে চাপিয়ে দেওয়া হয়, তাহলে নির্বাচন কমিশনের পক্ষে এটা চালিয়ে যাওয়া এটা কঠিন ব্যাপার হয়ে যাবে।
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।
নির্বাচন কমিশনকে জামানতের অর্থ কমাতে আহ্বান জানান
এই জন্য আমরা মনে করি যে নির্বাচনের
আমি দুটো পয়েন্ট উল্লেখ করতে চাই।
আমন্ত্রিতরা। তাগিদ দেন নারী প্রতিনিধি কমানোর।
একটা হচ্ছে আপনারা যে জামানতের টাকা পঞ্চাশ হাজার টাকা করেছেন, এটা অনেকটা কঠিন। যারা বুর্জোয়া দল আছে তারা পারবে, কিন্তু যারা আমাদের মতন দল আছে যারা বুর্জোয়া না, তারা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। আগে যে বিশ হাজার টাকা ছিল, আমি দাবি করব সেই জামানতটা বিশ হাজার টাকা রাখার জন্যে।
মহিলা প্রতিনিধিটা একটু কমিয়ে দিলে, আমরা পুরুষটা একটু বাড়িয়ে দিলে আমাদের জন্য একটু সুবিধা হয়, কারণ মহিলাদের এত প্রতিনিধি প্রয়োজন নেই মনে হয়।
সংলাপের শুরুতে প্রধান নির্বাচন কমিশনার জানান, ভোটের মাঠে নিরপেক্ষ রেফারি হতে চায় কমিশন।
আমরা আমরা রেফারির ভূমিকায় এবং আমরা রেফারি
নির্বাচন সুষ্ঠু করতে রাজনৈতিক দলের সহযোগিতাও চান তিনি।
একদম নিরপেক্ষ রেফারির ভূমিকায় আমরা থাকতে চাই। আমরা আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল। প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে যে আমরা একটা সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল, গ্রহণযোগ্য নির্বাচন আমরা দিতে চাই, উপহার দিতে চাই।
কয়েক ধাপে সংলাপ চলবে বিশ নভেম্বর পর্যন্ত।
এমনিতেই তো বিশেষ পরিস্থিতি, একটা বিশেষ সরকারের অধীনে নির্বাচন হচ্ছে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.